দেখছেন? চলুন আমরা খানা খাই।
Hello viewers, welcome back to my channel F B Food Box recipe. কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনি আমাদের অনেক অনেক মজাদার মোটা মোটা লতি, এটাকে ছড়া লতি বলে, ছড়া লতি দিয়ে একটা রেসিপি দেখতে থাকুন পুরো ভিডিওটি ভালো করে।
এই যে দেখুন, আজকে এই মোটা মোটা ছড়া লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে বড় একটা ইলিশ নিয়েছি, এই ইলিশ দিয়ে ছড়া দিয়ে আমরা রান্না করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। একটু লবণ আর একটু হলুদ আমরা মেখে রাখবো, এটাতে মেখে রাখবো, ইলিশ মাছগুলোতে মেখে রাখবো। দেখতে থাকুন। সয়াবিন তেল দিব। আমরা যেহেতু লতি রান্না করব তাহলে অবশ্যই অবশ্যই রসুন দিব, কারণ লতিটাতে রসুন দিতে হয়। এই যে রসুন দিব, তারপর পেঁয়াজ দেব। এই যে রসুনটাকে আমরা একটু পেঁয়াজ রসুনগুলোকে একটু ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমরা একটু লবণ দিব, হলুদ দিব, মরিচ দিব। এ পর্যায়ে আমরা একটু পানি দিয়ে দিব।
এ পর্যায়ে আমরা একটু করে ধনিয়া আর জিরা দিব। এগুলো একটু কষিয়ে নিব। আমাদের মশলাগুলি কষানো হয়ে গেছে। এই যে দেখুন মোটা মোটা লতি, দেখছেন? এগুলিকে ছড়া লতি বলে। আমরা এই লতিগুলিকে আগে দিয়ে দেব। এগুলো দিয়ে একটু কষাতে থাকবো। এই যে আমরা এগুলি একটু হালকা হালকা কষাতে, তবে লতিটাতে আপনারা ঢাকনা দিবেন না, হ্যাঁ, ঢাকনা না দিয়ে হালকা কষাবেন, তাহলে গ্রিন কালারটা থেকে যাবে। ভিউয়ার্স, আমরা একটু কষানোর জন্য একটু নরম হয়ে একটু করে পানি দিয়ে দিব। এই পানিটাতে এই লতিটা হাফ হয়ে নেই, ঠিক আছে? দেখুন ভিউয়ার্স, এটা অনেকটা ফিফটি পার্সেন্টের মতো হয়ে আসছে, আর একটু হয়ে নিয়ে এ পর্যায়ে আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এই যে ইলিশ মাছগুলো এইভাবে বিছিয়ে দিব। এভাবে একটু কষানো থাক। যে আমরা ঢাকনাটা একটু দিয়ে দিব একটু কষানোর জন্য, পানিটা বের হওয়ার জন্য। এরপর যে আমরা একটু গরম পানি দিয়ে দিব।
ব্যাস হয়ে গেছে, এটা এবার হতে থাকবে। ভিউয়ার্স দেখেন, এই যে লতিটা হয়ে গেছে, দেখছেন? এই যে এই একদম গলে গেছে, হয়ে গেছে আমাদের রান্না। আমরা নামিয়ে ফেলি। দেখছেন? চলুন আমরা।